তাহাজ্জুদ নামাজে যে দুইটা ভুল করলে আপনার নামাজ হবে না এবং যে দুইটা ভুল করলে আপনি নাফরমান হয়ে মারা যাবেন, মৃত্যুর পরে জাহান্নাম ছাড়া উপায় থাকবে না। এই জন্য প্রত্যেকটা মা বোনদেরকে সাবধান করে দিচ্ছি, প্রত্যেকটা ভাই বাবাদেরকে সাবধান করে দিচ্ছি, তাহাজ্জুদের নামাজের মধ্যে এই দুইটা ভুল করবেন না কখনোই। যদি দুইটা ভুল করেন, আল্লাহর নাফরমানি বান্দা হিসাবে আপনি দুনিয়ার থেকে বিদায় হতে হবে এবং আপনার নামাজ, রোজা, তাহাজ্জুদের নামাজ পড়েও আপনার কোনো লাভ হবে না। আজকের ভিডিওতে আমি বোঝাতে চাচ্ছি যে নামাজের মধ্যে, তাহাজ্জুদের নামাজের মধ্যে যদি দুইটা ভুল করেন তাহলে আপনার নামাজ হবে না, এবং আর আপনি যদি দুইটা গুনাহ করেন, বড় বড় দুইটা গুনাহ, এই দুইটা গুনার কারণে আপনার স্থান হবে জাহান্নাম। তাহলে আমরা নামাজ পড়ব আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য। আর নামাজ পড়ে যদি গুনাহের বাগী হই তাহলে তো আমাদের কোনো লাভ হবে না এই নামাজের। এই জন্য নামাজটা শিখে নিন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে সহি শুদ্ধভাবে দু রাকাত তাহাজ্জুদের নামাজ আপনি আদায় করবেন। আর ওই নিয়ম অনুপাতে যদি আপনি নামাজ আদায় করতে পারেন, আপনার এই নামাজ আপনার নাজাতের জরিয়া হিসাবে কাল কিয়ামতের ময়দানে জরিয়া হিসাবে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবে, আপনার জন্য জান্নাত রেডি থাকবে। আর দুইটা পাপ কাজ আপনি বলেও করবেন না, যদি করেন মুসলমানের তালিকা থেকে আপনার নামটা কেটে দেওয়া হবে, আপনি বেঈমান হিসাবে গ্রহণযোগ্য হবেন, বেঈমান হিসাবে আপনার মৃত্যু হবে এবং মৃত্যুর পরে জাহান্নাম অবধারিত আপনার জন্য হবে। এই জন্য আসুন আমরা দুইটা পাপ কাজ বর্জন করি এবং তাহাজ্জুদের নামাজ আমরা সহিভাবে শিখে নিই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ আদায় করতেন সব সময়। আর তাহাজ্জুদের নামাজ আদায় করা হয় এশারের নামাজের পর থেকে ফজরের নামাজের সময় হওয়ার আগ পর্যন্ত। এই মধ্যবর্তী সময়ের ভিতরে তাহাজ্জুদের নামাজ আদায় করা হয়। এর ভিতরে যদি আপনি নামাজ আদায় করেন তাহাজ্জুদের নিয়তে, তাহলে তাহাজ্জুদের নামাজ আদায় হবে।
আর আমরা কিভাবে সেই তাহাজ্জুদের নামাজ আদায় করব সেই বিষয়টিও বলে দিব, এবং কোন সময় তাহাজ্জুদের নামাজ পড়া সবচাইতে উত্তম সেই বিষয়টিও আজকে বলে দিব। ধৈর্যের সাথে যদি আজকের ভিডিওটি দেখতে পারেন আপনার কপাল খুলে যাবে, আর সহিভাবে নামাজ পড়লে আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে। তাহাজ্জুদের নামাজ পড়ার সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ সময় হচ্ছে রাতের শেষ অংশে। আপনি রাতটাকে তিনটি ভাগে ভাগ করে নেবেন। রাতের প্রথম অংশ, রাতের মধ্য, রাতের শেষ অংশ। আপনি রাতের শেষ অংশে তাহাজ্জুদের নামাজ পড়ার চেষ্টা করবেন। আর ওই সময় যদি আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারেন তাহলে মহান রবের দরবারে অতি দ্রুত আপনার সেই নামাজ, আপনার সেই দোয়া, আপনার সেই কালাম, আপনার সেই আহাজারি সব কিছু আল্লাহর দরবারে কবুল হবে। তাহলে আপনার একটি প্রশ্ন থাকতে পারে যে আমি তো শেষ অংশে, রাতের শেষ অংশে ঘুম থেকে জাগ্রত হতে পারি না, আমি কিভাবে তাহাজ্জুদের নামাজ আদায় করব? তারও একটি সলিউশন আছে। আপনি যদি শেষ অংশে, রাতের শেষ অংশে ঘুম থেকে জাগ্রত হতে না পারেন তাহলে আপনি এশারের সালাত আদায় করে, এশারের নামাজ কমপ্লিট করে আপনি 2 রাকাত 4 রাকাত তাহাজ্জুদের নামাজের নিয়ত করে আপনি নামাজ পড়ে নেবেন। অনেকে আছেন যে তাহাজ্জুদের নিয়ত আপনি বলতে পারেন না বিধায় আপনি নামাজ পড়েন না, এটা মারাত্মক ভুল। নিয়ত কিভাবে করবেন? নিয়ত তো এটা খুবই সহজ একটি বিষয়। আপনি আরবিতে নিয়ত করতে হবে, এটা তো ফরজ নয়। আপনি রাতের বেলা ঘুম থেকে জাগ্রত হয়েছেন কি উদ্দেশ্যে? নামাজ আদায় করার উদ্দেশ্যে। উজু করছেন কি উদ্দেশ্যে? মনে তো একটা ধারণা আছে, ওই ধারণাটাই হচ্ছে আপনার নিয়ত। এই জন্য আমরা যেন এই ভুল ধারণা আমাদের না থাকে যে আমরা নিয়ত জানি না, আরবিতে নিয়ম জানি না বিদায়, নিয়ত পারি না বিদায় নামাজ ছেড়ে দিচ্ছি, এই ভুলটা যেন আজ আমাদের ঘরে ঘরে হচ্ছে, এই ভুল যেন আর না হয়। আপনি যদি শেষ অংশে না উঠতে পারেন তাহলে এশারের পর তাহাজ্জুদের নিয়ত করে আপনার যত রাকাত ইচ্ছা তাহাজ্জুদের নামাজ পড়ে নেবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 8 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। তাই চেষ্টা করবেন কমপক্ষে আপনি 8 রাকাত পড়ার জন্য। তা যদি আপনার কণ্ঠল অথবা আপনার সহ্য হচ্ছে না, অসুস্থতা, সেক্ষেত্রে আপনি সর্বনিম্ন 2 রাকাত হলেও আপনি পড়ে ঘুমাবেন।
এই তাহাজ্জুদের নামাজের মাধ্যমে সমস্ত মানুষ আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করে, আল্লাহর নৈকট্য অর্জন করতে পারে। তাহাজ্জুদের নামাজে শেষ রজনীতে কান্নাকাটি করে যখন রাত আস্তে আস্তে গভীর হয়, আল্লাহ তাআলা আরশ মহল্লা থেকে দুনিয়ার আসমানে চলে আসেন। এসে তার বান্দা বান্দিদেরকে ডাকতে দেখেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, তোমাদের কার কি হাজত আছে, তোমাদের কার কি প্রয়োজন আছে, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদের প্রয়োজন মিটানোর জন্য আরশ মহল্লা থেকে দুনিয়ার আসমানে আসলাম তোমাদের সাথে কথা বলার জন্য। আমরা আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য আল্লাহ দুনিয়ার আসমানে আসেন। আল্লাহর সাথে শেষ রজনীতে কিভাবে কথা বলবো? অর্থাৎ নামাজের মাধ্যমেই আল্লাহর সাথে কথা বলা হয়। আপনি বলতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যে সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি সমগ্র পৃথিবী সৃষ্টি করেছেন। আর রহমানির রহিম, তিনি হলেন রহমান আর রহিম, আমাদের মাওলা আর রহমান আর রহিম। এই প্রত্যেকটা আপনার আয়াতের উত্তর আল্লাহ তাআলা নামাজের মধ্যে আপনাকে দিচ্ছে, আপনি তা শুনতে পাচ্ছেন না, অবশ্যই আল্লাহ তাআলা জবাব দিচ্ছে। তো এইভাবে আল্লাহ তাআলার সাথে কথা বলা হয় নামাজের মাধ্যমে। তাই আসুন, তাহাজ্জুদ নামাজের মধ্যে যে দুইটা ভুল হলে নামাজ কবুল হবে না এবং যে দুইটা পাপ করলে আপনি মুসলমান থেকে খারিজ হয়ে যাবেন, মুসলমানের খাতার থেকে আপনার নামটা কেটে মুনাফিকের এবং বেঈমানের খাতার মধ্যে আপনার নামটা উঠে যাবে। সেই ভুলগুলা কি সর্বপ্রথম জেনে নেব। তাহাজ্জুদের নামাজ আপনি কিভাবে আদায় করবেন। আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে ছোট্ট একটি দোয়া পাঠ করবেন। সেই দোয়াটা হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটা পাঠ করার চেষ্টা করবেন, আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। এরপরে আপনি যে কাজটি করবেন, সর্বপ্রথমে ঘুমের থেকে উঠে ঘুমের দোয়া পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এরপরে দোয়াটি পাঠ করবেন। এরপর আপনি পবিত্রতা অর্জন করার জন্য সর্বপ্রথম ওযু করে নেবেন।
আপনার দু হাতের কবজি পর্যন্ত প্রথমে তিনবার ধৌত করবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে। এরপরে আপনি ওযুর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করবেন। ওযুর প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করার সময় আপনি বিসমিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে নেবেন। ওযু যখন কমপ্লিট হয়ে যাবে, ওযু করা যখন একেবারে শেষ হবে, আপনি আকাশের দিকে তাকিয়ে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলের দ্বারা ইশারা করে আপনি কালিমাই শাহাদাত পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ রাসূল বলেন, ওযুর পরে যদি কোনো বান্দা বান্দি কালিমাই শাহাদাত পাঠ করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দির জন্য আল্লাহর তৈরি ৮টি জান্নাত তার জন্য খুলে দিবে। যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে, কোনো বাধা বিঘ্ন থাকবে না। এই জন্য এই দোয়াটি পড়ে নেবেন। এরপর পবিত্র একটি জায়নামাজের পাঠি বিছাবেন, বিছিয়ে আপনি সর্বপ্রথম জায়নামাজের দোয়া পড়বেন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এরপর আপনি নিয়ত করবেন যে আমি দু রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করছি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, আল্লাহর হস্তে। আল্লাহু আকবার। বাস, আপনার আরবি না জানলে কোনো দরকার নেই আরবি নামাজ, আরবি নিয়ত করার জন্য। আর যদি আরবি পারেন না হয় তুয়ান উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল তাহাজ্জুদ সুন্নতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আর আপনি এইভাবে নিয়ত করে নেবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ছিল এই তাহাজ্জুদের নামাজ সুন্নাহ, এবং আমাদের জন্য হলো এটা নফল। তো আমরা নফলের নিয়ত করে নিব। যাই হোক, এখন নিয়ত করে নিব। নিয়ত করে তাকবীর বলবো আল্লাহু আকবার। আমরা যারা পুরুষ আছি নাভির নিচে আমাদের হাত বাঁধবো, আর যারা মহিলা তারা বুকের মধ্যে হাত বাঁধবে এইভাবে, বাম হাতের উপর ডান হাত। আর পুরুষ যারা হাতের বাম হাতের এই কবজির উপরে আপনার ডান হাতের তালু থাকবে এবং এই আঙ্গুল আর এই আঙ্গুলের মাধ্যমে আপনি দিবেন, আর তিন আঙ্গুল হাতের পিঠে থেকে হাত ছেড়ে দিবেন। এইভাবে আপনি তাকবীর তাহরিমা বাঁধার পরে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আপনি পাঠ করবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এইভাবে সম্পূর্ণ সূরা ফাতিহা পাঠ করবেন, ওয়ালাদ-দাল্লিন আমিন। তারপর বিসমিল্লাহ পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই সূরা ফাতিহার সঙ্গে যে কোনো একটি সূরা মিলাবেন, যেমন আমি সূরাতুল ফিল অর্থাৎ আলাম তারা সূরাটি মিলাবো। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিলা তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম মাকুল। যখন সূরা ফিল আপনার কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি রুকুর জন্য রুকুতে যাবেন। আল্লাহু আকবার, দু হাতের তালু আপনার পায়ের যে হাঁটু আছে হাঁটুর ঘিরাতে ধরবেন, ভালোভাবে ধরবেন, ধরে আপনার পিঠ, কোমর, মাথা এক বরাবর লেভেল হবে। তখন আপনি পাঠ করবেন রুকুর তাসবিহ, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। তিনবার, পাঁচবার অথবা সাতবার আপনি দোয়াটি পড়তে পারেন। এরপরে রুকু থেকে সোজা হয়ে স্বস্তিরে দাঁড়াবেন, সামিআল্লাহু লিমান হামিদা, স্বস্তিরে দাঁড়াবেন, দাঁড়িয়ে পাঠ করবেন রব্বানা লাকাল হামদ। এরপরে একটি দোয়া আছে, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, এই দোয়াটি পাঠ করবেন। আর তাহাজ্জুদের নামাজে যে দুইটি বড় ভুল, যে ভুলের কারণে নামাজ হয় না, এর মধ্যে একটি ভুল হচ্ছে রুকু থেকে সোজা হয়ে স্বস্তিরে না দাঁড়িয়ে আবার সেজদাতে গেলে, সেজদাতে যাওয়া। আপনি যদি স্বস্তিরে না দাঁড়ান তাহলে আপনার নামাজটা অশুদ্ধ হয়ে গেল, শুদ্ধ হলো না। অশুদ্ধ নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। এই তাহাজ্জুদ নামাজ পড়ে কোনো লাভ হবে না। এরপরে যখন সোজা হয়ে স্বস্তিরে তাহাজ্জুদের নামাজের মধ্যে এবং যে কোনো নামাজের রুকু থেকে স্বস্তিরে দাঁড়াবেন, যখন আপনার এখানে সব কিছু কমপ্লিট হয়ে যাবে, সাজদার জন্য যাইবেন, আল্লাহু আকবার, সাজদাতে যাবেন, পায়ের দুইটা মোড় একসাথে লাগাবেন, কপাল, নাক এগুলো লাগাবেন। এমনি মহিলা যারা আছেন তাদের রুকুর সেজদার সিস্টেম এক নিয়ম আপনারা জানেন। আর পুরুষ যারা আছেন আপনার হাতের তালু দিয়ে এভাবে আপনি কি করবেন, এর দুটা কোনো আপনি আলগিয়ে রাখবেন। তারপর স্বস্তিরে সেজদা করবেন, সেজদাতে তাসবিহ পাঠ করবেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এইরকম ভাবে তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করা সুন্নাহ, আপনি পাঠ করতে পারেন। এরপর প্রথম সেজদা দিয়ে দ্বিতীয় সেজদার জন্য উঠবেন, আল্লাহু আকবার, সোজা হয়ে স্বস্তিরে বসবেন, সোজা হয়ে স্বস্তিরে বসতে হবে। এখানে বসা খুবই খুবই প্রয়োজনীয়, ওয়াজিব স্বস্তিরে বসা। আপনি সাজদা থেকে উঠলেন, উঠে আবার চলে গেলেন সোজা হতে না হতে আপনার এই সাজদা হবে না। রুকু সাজদা যদি সহিভাবে না করতে পারেন তাহলে কিন্তু আপনার নামাজই হবে না। প্রথমে রুকু থেকে সোজা হয়ে স্বস্তিরে দাঁড়ানো, সেখানে ওয়াজিব, ওয়াজিব লঙ্ঘন করলে কিন্তু আপনার নামাজ হবে না। দ্বিতীয়ত হচ্ছে সাজদা থেকেও সোজা আপনি ধীরস্থলে উঠে সোজা হয়ে বসতে হবে, তিন তাসবিহ, কমপক্ষে তিন তাসবিহ পরিমাণ বসে তারপর সেজদা যাবেন। এই দুইটি ভুল যদি আপনার তাহাজ্জুদের নামাজ অথবা অন্য অন্য কোনো নামাজে হয়ে থাকে তাহলে আপনার নামাজই হবে না, নামাজ নষ্ট হয়ে যাবে। নামাজ পড়ার চাইতে পড়া, নামাজ পড়া না পড়া একই হয়ে যাবে। তো এইরকমভাবে স্বস্তিরে সুন্দরভাবে একাগ্রতার সহিত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। দু রাকাত নামাজ এভাবে আদায় করবেন, দ্বিতীয় সাজদা দিয়ে উঠবেন। দ্বিতীয় রাকাতের জন্য প্রথম রাকাতের মতো সূরা কেরাত পড়বেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ফিল পড়লে দ্বিতীয় রাকাতে সূরা কুরাইশ পড়েন, অথবা এর চাইতে নিচে যে সূরা আছে সে সূরাগুলো পড়েন। এরকমভাবে দুই রাকাত নামাজ পড়ার পর আত্তাহিয়াতু আপনি বসবেন। প্রথমে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত এই দোয়াটি পাঠ করবেন। তারপরে পাঠ করেন দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এই দুরূদ পাঠ করবেন। তারপরে দোয়া মাসুরা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এই দোয়াটি সম্পূর্ণ পাঠ করবেন। পাঠ করার পরে প্রথমে ডান দিকে সালাম ফিরাবেন, এরপর বাম দিকে সালাম ফিরাই আপনার নামাজ কমপ্লিট করবেন। ওখানে অনেকে সালাম ফিরান এভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এভাবে কিন্তু সালামের আদব নয়। নামাজের মধ্যে সালামের আদব হচ্ছে এভাবে। আমি আমার দিকে আপনারা খেয়াল করুন, আসসালামু আলাইকুম, কুম পর্যন্ত আপনার চেহারা, আপনার বুক, সিনা বরাবর থাকবে।
কুমের পরে অতিক্রম করবেন, আস্তে আস্তে ঘাড় ফিরাবেন এভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খেয়াল করেন, তারপরে সোজা আনবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে সালাম ফিরাবেন। অনেকে আবার এইভাবেই পড়েন, সালাম করেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এভাবে মুখ রেখে দ্বিতীয় সালাম ওটা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এভাবে সালাম হবে না। নামাজ কমপ্লিটের মাধ্যম হচ্ছে দুই সালাম, এক সালাম নয়, দুই সালামে নামাজ শেষ করতে হবে। এই হলো বলে দিলাম নামাজের ভিতরে দুইটি ভুল হলে আপনার নামাজ হবে না। দ্বিতীয়ত হচ্ছে নামাজের পরে অথবা নামাজের বাইরে এমনিতে আপনি যদি দুইটা ভুল করেন তাহলে মুসলমানের কাতার থেকে আপনার নাম কেটে দেওয়া হবে। আল্লাহ তাআলা আপনার নামটাকে কাফেরদের কাতারের মধ্যে তুলে দিবে। কারণ মুসলমান না যারা, কাফের যারা, তারা ওই ভুল করে থাকে, অর্থাৎ শিরিক, আল্লাহর সাথে শরীক করা মানে শিরিক গুনাহ। এই শরীক যদি আল্লাহ তাআলার সাথে করে থাকেন তাহলে যত একাগ্রতার সহিত আপনি নামাজ পড়েন না কেন আপনার নামাজ পড়লে কবুল হবে না, এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, কোনো কাজ হবে না, এই নামাজ নাজাতের কোনো উসিলা হবে না। কারণ আপনি আল্লাহর সাথে শরীক করছেন, কাউকে শরীক করছেন। আল্লাহ হলেন লা শারিকা লাহ, আল্লাহর সাথে কোনো শরীক নেই, লা শরীক, কোনো শরীক নেই, কোনো অংশীদার নেই। আল্লাহ হলেন একক অদ্বিতীয়, আল্লাহ তাআলা হলেন একজন। আল্লাহর সাথে কাউকে শরীক করা হবে না। যদি শরীক করেন তাহলে আপনার ঈমান থাকবে না, বেঈমান হয়ে আপনার মৃত্যু হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার আত্মীয় স্বজন, আপনার ছেলে মেয়ে, পরিবার, বউ, বাবা মা ইত্যাদি পাড়া প্রতিবেশীর হক যদি আপনি নষ্ট করে থাকেন, বান্দার হক যদি নষ্ট করে থাকেন, তাহলে আপনার ইবাদত বন্দেগীর দ্বারাও আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করছেন, এই হজ আল্লাহর দরবারে কবুল হবে না। লক্ষ লক্ষ টাকা যাকাত দিচ্ছেন, এই যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি অসংখ্য টাকা পয়সা দান খয়রাত করেন, কিন্তু প্রক্ষান্তরে তোলে তোলে মানুষের হক নষ্ট করেন, বান্দার হক নষ্ট করেন, তাহলে আল্লাহর দরবারে আপনার ইবাদত কবুল হবে না। এই ইবাদত দ্বারা জান্নাতের আশা করা যায় না, জাহান্নামই আপনার জন্য নির্ধারিত থাকবে। নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি হচ্ছে আল্লাহর হক। আল্লাহর হক যদি আপনি নষ্ট করে থাকেন, আল্লাহর কাছে তওবা করলে, দোয়া করলে আল্লাহ তাআলা হলেন দয়ালু, আল্লাহ তাআলা ক্ষমা করে দিতে পারবে।
কিন্তু বান্দার হক নষ্ট করে আল্লাহর কাছে দোয়া করলে কখনোই কখনোই কোনো দিনও না আল্লাহ তাআলা বান্দার হক আপনাকে ক্ষমা করবে না। যতক্ষণ না পর্যন্ত যে বান্দার হক আপনি নষ্ট করেছেন তার হক যতক্ষণ আদায় না করবেন, যতক্ষণ তার কাছ থেকে ক্ষমা না চাইবেন, ততক্ষণ আল্লাহ তাআলা আপনাকে মাফ করবে না। এই জন্য বলেছিলাম দুইটা কাজ আছে এমন, দুইটা মহাপাপ যে কাজ করলে আপনার ঈমান থাকবে না, বেঈমান হয়ে মৃত্যু হবে এবং আপনি নামাজ, রোজা, হজ, যাকাত করেও আপনার ইবাদত কবুল হবে না যদি বান্দার হক নষ্ট করে থাকেন। এবং নামাজে তাহাজ্জুদের নামাজের দুইটা ভুল কখনোই করবেন না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই চারটা বিষয়ের উপর খুব ধীরতার সহিত আমল করার তৌফিক দান করেন। আমার প্রত্যেকটা মা বোনদেরকে, প্রত্যেকটা বাবাদেরকে আমি বলবো, আপনারা দয়া করে আজকের ভিডিওটি আপনারা সবাই শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে কেউ যদি সহিভাবে নামাজ আদায় করে, কেউ যদি গর্হিত বড় দুইটা গুনাহ থেকে বিরত থাকতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে অসংখ্য নেক দান করবে। আল্লাহ আমার সমস্ত ভাইদেরকে, সমস্ত মা বোনদেরকে আপনি তৌফিক দাও ভিডিওটি শেয়ার করার। আমিন।